আশা করছি ভালো আছো। আজকে আমি কথা বলবো sufix অ্যান্ড prefix এর exclusice part three নিয়ে। আমি এর আগেও দুইটি ক্লাস করিয়েছি, যারা সেই দুইটি ক্লাস করো নাই তোমরা অবশ্যই সেই দুইটি ক্লাস করবা। তোমরা যদি সেই এই দুইটি ক্লাস না করো তাহলে তুমি আজকের ক্লাসটি বুঝতে পারবে না। সো তোমরা যারা না বুঝবে তারা অবশ্যই সেই দুইটি ক্লাস আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তুমি দেখে নিতে পারো। তো বিশেষ করে যারা এসএসসি পরীক্ষার্থী আগামী উনিশে জুন দুই হাজার বাইশ সালে, তাদের জন্য এই প্যাসেজটি অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। তারা অবশ্যই এই প্যাসেজটা মনোযোগ সহকারে করবে এবং দেখবে। তো আমরা চলে যাচ্ছি মূল পর্বে। তার মানে আমাদের প্রথমে প্যাসেজ সম্পর্কে মানে প্যাসেজটি পড়ে ভালোভাবে একটা ধারণা নিতে হবে, বাংলা একটা ধারণা নিতে হবে যে আসলে প্যাসেজটা কি মেসেজ দিয়েছে। তো মেসেজ অনুযায়ী আমাদের সেই ওয়ার্ডগুলা বসাতে হবে এবং noun, adjective, verb, adverb এগুলা বানাতে হবে। তো আমরা অবস্থান ভেদে মানে অবস্থান অনুযায়ী আমাদের noun, adjective, verb, adverb এগুলা বানাতে হয়। এটা আমরা গত ক্লাসে বা আগের ক্লাস দুইটিতে, বেসিক ক্লাস দুইটিতে আমরা শিখিয়েছি। তো এখানে এন্টারটেইন রয়েছে, তো আমাদের এখানে এন্টারটেইনমেন্ট হবে। এখানে আমাদের উত্তর দেওয়া আছে এন্টারটেইনমেন্ট। কেন এন্টারটেইনমেন্ট হবে? কারণ কোনো সেন্টেন্সে যদি গিভ থাকে এবং এরপর যদি কোনো ব্যক্তিবাচক অবজেক্ট থাকে, ব্যক্তিবাচক অবজেক্টগুলো হচ্ছে আস, মি, দেম, এগুলা যদি থাকে তাহলে এরপর যে রুট ওয়ার্ডটি থাকবে বা ব্র্যাকেটের ওয়ার্ডটি থাকবে সেটি noun হয়ে যাবে। তো সেই অনুপাতে আমাদের এন্টারটেইনমেন্ট হয়েছে। এবং এন্ড যুক্ত কোনো সেন্টেন্সে যদি প্রথমেও একটা ফাঁকা থাকে এবং এন্ড এর পরেও একটা ফাঁকা থাকে, সেই ক্ষেত্রে প্রথমটি noun হয়েছে এবং পরেরটি তুমি নিশ্চিন্তে এখানে noun করে দিবে, এই ওয়ার্ডটি noun করে দিবে তুমি। এখন এখানে প্লিজ আছে, যেহেতু এটা ভার্ব, এটাকে আমাদের noun বানিয়ে দিতে হবে। আর noun যদি আমরা বানাতে যাই তাহলে আমাদের ইউ আর ই যুক্ত করতে হবে, প্লেজার। তো সো তোমরা বুঝতে পারলে যে আসলে অবস্থান ভেদে আমাদের এখানে ওয়ার্ডগুলি বসতেছে। চলে যাচ্ছে পরের সেন্টেন্সে। There are very there are dash very kind of sport. তাহলে দেখা যাচ্ছে যদি আমরা ভেরিয়াস বসাই, there are various kinds of sport, এখানে অনেক প্রকার এখানে অনেক প্রকার খেলা আছে বা রয়েছে। ভেরিয়াস, কেন ভেরিয়াস বসাবো? কারণ কাইন্ডটা হচ্ছে noun, আর আমরা জানি নাউনের পূর্বে যদি কোনো রুট ওয়ার্ড থাকে তাহলে সেটি আমাদের adjective হয়ে যাবে। তাহলে নাউনের পূর্বে adjective বসে, এটা তোমরা মনে রাখবে, নাউনের পূর্বে adjective বসে। Among them football and cricket have popularity in our country. তো এখানে আমাদের পপুলারিটি হয়েছে, পপুলারিটি হচ্ছে একটি noun, যেহেতু আমাদের শেষে I T Y যুক্ত আছে। তো এখানে noun কেন হলো? এখানে তো যেহেতু হ্যাভ আছে, অতএব এখানে পাস্ট পার্টিসিপল ফর্ম হওয়ার কথা। তো এখানে যদি আমাদের ভার্ব হাউএভার যাই হোক, ফুটবল is losing, football হারাচ্ছে, ইট অ্যাট্রাকশন, তার আকর্ষণ হারাচ্ছে। এখন এখানে অ্যাট্রাকশন, অ্যাট্রাকশনটা হওয়ার কারণ হচ্ছে এখানে যেহেতু পসেসিভ কেস রয়েছে ইটস, এটি একটি পসেসিভ কেস। আরো অনেক পসেসিভ কেস রয়েছে, যেমন হার, হিজ, দেয়ার, তারপর হচ্ছে it's, it's তো আছেই, এগুলো হচ্ছে পসেসিভ কেস। আর এগুলোর পর যদি কোনো রুট ওয়ার্ড থাকে তাহলে সেটি noun হয়ে যাবে, আর সেজন্য এটি noun হয়েছে। তাহলে এটা হবে কি attraction, attraction. The people of our country, আমাদের দেশের মানুষরা, এখানে হবে এনজয়। কেন এনজয় হবে? কারণ এই কান্ট্রি পর্যন্ত, the people of our country এতটুকু পর্যন্ত হচ্ছে সাবজেক্ট, আর এই সাবজেক্টের পর আমরা জানি একটি ভার্ব হবে, আর ভার্ব গঠনে প্রথমে আমাদের ইএন দিতে হবে। তো এই জন্য আমরা প্রথমে ইএন দিয়ে এনজয় করে দিয়েছি।
তাহলে the people of our country, আমাদের দেশের মানুষেরা, এনজয় উপভোগ করে, the T twenty match between Pakistan and India. T twenty ম্যাচটি পাকিস্তান এবং ইন্ডিয়ার সাথে যে টি টোয়েন্টি ম্যাচটি খেলা হচ্ছে সেটি বাংলাদেশের মানুষরা উপভোগ করছে। তো আমি আশা করছি বুঝতে পারছো তোমরা যে আসলে আমি কি বুঝেছি। এরপরের সেন্টেন্সটি, this match was very much attractive. এখন তোমরা বলতে পারো এখানে অ্যাট্রাকশন হলো, এখানে অ্যাট্রাকটিভ হলো কেন? তো আমি বলবো একটা কথা, সেটা হচ্ছে যে the match was very, যদি কখনো ভেরি থাকে সে সেন্টেন্সটির পর যদি কোনো রুট ওয়ার্ড থাকে তখন সেটি adjective হয়ে যায়। তো মনে রাখবা, এটি নোট করে নাও, যদি কোনো সেন্টেন্সে ভেরি থাকে এবং এরপর যদি কোনো রুট ওয়ার্ড থাকে তাহলে সেটি adjective হয়। তো এই জন্য এটি adjective হয়ে যাবে। তাহলে adjective হলে হচ্ছে কি attractive. The player played wonderful, তাহলে প্লেয়ার প্লেড ওয়ান্ডারফুল। এখন কথা হচ্ছে যে যদি কোনো সেন্টেন্সের শেষে কোনো ওয়ার্ড থাকে এবং সেই ওয়ার্ডটি হবে adverb, সেই ওয়ার্ডটি হবে adverb. তো অতএব আমাদের এখানে the player played wonderful, চমৎকারভাবে খেলোয়াড়রা খেলেছিল। এখন এখানে ওয়ান্ডারফুলটা ওয়ান্ডারফুলই হয়ে যাবে। তো আশা করছি বুঝতে পেরেছো তোমরা।
তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, তাহলে তুমি sufix এবং prefix নিয়ে যে পরবর্তী practice এর ক্লাসগুলা বা পরবর্তী ক্লাসগুলা তুমি পেয়ে যাবা।